চলুন বন্ধুরা, আজকে একটা নতুন গান শুনে আসি। আপনি শুনেছেন কিনা আমি জানি না, তবে আজকে আমি আপনাদেরকে শোনাবো।
এ খাঁচা ভাঙবো আমি কেমন করে, এ খাঁচা ভাঙবো আমি কেমন করে, এ খাঁচা ভাঙবো আমি। বাঁশি বাজছে, সেতার বাজবে, ডিম ডা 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 ডা, দিকে দিকে বাজলো যখন শিকল ভাঙার গান, আমি তখন চোরের মতো হুজুর হুজুর করায় রত, আমি তখন চোরের মতো হুজুর হুজুর করায় রত, চাচা আপন বাঁচা বলে বাঁচিয়েছি প্রাণ। আসলে ভাই একা একা বাঁচার নামে আছি মরে, এ খাঁচা ভাঙবো আমি কেমন করে, এ খাঁচা ভাঙবো আমি কেমন করে, এ খাঁচা ভাঙবো আমি
কি কেমন লাগলো গানটা?
কেমন করে।
নিশ্চয়ই গানটা আগে কখনো শুনেননি। যদি শুনে না থাকেন তাহলে অবশ্যই ইউটিউবে সার্চ করে অবশ্যই গানটি শুনে নেবেন। এটি হচ্ছে বাংলা চলচ্চিত্রের একটি জনপ্রিয় চলচ্চিত্র। এটি জহির রায়হানের নির্মিত উনিশশো সত্তর সালের এপ্রিল মাসে মুক্তি পায়। এতে অভিনয় করেছেন রাজ্জাক, সুচন্দা, রোজী সামাদ, খান আতাউর রহমান আরও অনেকেই। এই ছবিটিতে আপনার জীবনের সকল ঘটনা প্রকাশ পেয়েছে, তাই অবশ্যই ছবিটিও দেখে আসবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।